করেন যে মামলা হয় না। ওরে ভাই, ওটা তো রয়্যাল এনফিল্ড, এত সাউন্ড কেন?
জি, আসলে আমারটা স্টকেরটা খোলা আছে তো ওই জন্য।
ও
এখানে সবসময় সার্জেন্ট থাকে, যদিও কাগজপাতি সব ওকে, তবে এখন ভয় লাগছে, তার কারণ ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়েছে কিছুদিন আগে। ওদিক দিয়েই যাব।
বলতে না বলতেই তাদের সাথে দেখা, যাদের দেখলে বাইকাররা আসলে জমের মতো ভয় করে। ভাই সব বাইকাররা না, কিছু বাইকার আছে যারা ওই যে পেপারসগত সমস্যা আছে এবং তাদের কর্মকাণ্ডে ওই যে আইনি জটিলতা তৈরি হয়, তারা তো ভয় করবে, এমনটাই স্বাভাবিক। তবে একটা বিষয়, বিষয়টা আসলে আপনারা লক্ষ্য করেছেন কিনা, যখন পেপার সব নিয়ে বের হয় তখন কিন্তু আসলে পুলিশ তা চেক করার জন্য বলেই না, আর সাথে যখন কিছু থাকে না তখন কিন্তু এর সম্পূর্ণ উল্টো চিত্রটা ঘটে, আর তখনই কিন্তু এরা ধরে বসে এবং পেপারসগুলো চেক করার জন্য বলে। এই বিষয়টা আমি বেশ ভালোভাবে পর্যালোচনা করেছি এবং প্রাপ্ত ফলাফল হিসেবে যা পেয়েছি, আর জানি না আমার মতামতের সাথে আপনাদের মতামত মিলবে কিনা, তবে আমার কেন জানি না মনে হয় ভাই, যখন আমাদের কাছে পেপারস থাকে না তখন ওই যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা এমন হয়, সব কিছু আসলে আমরা একটু ভয় করি, পুলিশদেরকে কিন্তু আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আর সেই জায়গাটা কিন্তু তারা আসলে ফাইন্ড আউট করে যে হ্যাঁ ওই আমাদেরকে দেখে একটু ইগনোর করার চেষ্টা করছে, আর সেই জায়গাটা থেকে কিন্তু তারা আমাদেরকে আগাম ইশারা করে যে ভাই আপনি এখানে দাঁড়ান। আর যখন আপনার কাছে সব কিছু আছে, আপনি একদম প্রিপারেশন নিয়ে এসেছেন, আর তখন ওই তো আপনার কিন্তু ওই ভয়টা আসলে কাজ করে না, আর আপনি কিন্তু তাদেরকে ইগনোর করার চেষ্টাও করেন না, ধরলে কি হলো। তো এই জায়গাটা থেকে কিন্তু তারা আসলে বুঝতে পারে আপনার আচরণ ভঙ্গিমাতেই। তো হতে পারে এই কারণে যখন আমরা পেপারস আনি না তখনই কিন্তু আসলে বেশি ধরা খায়। যদিও আজকে আমার কাছে সব কিছু ছিল, তাও যদি ট্যাক্স টোকেনটা দেখতে পাই তাহলে কিন্তু আমি শিওর আর ধরাটা খেতাম, কারণ আমার ট্যাক্স টোকেনের মেয়াদটা কিন্তু পাঁচ থেকে সাত দিন আগেই শেষ হয়েছে। তো আমি ব্যক্তিগত ব্যস্ততার কারণে কিন্তু আমি রিনিউটা করাতে পারিনি।
মেয়াদ শেষ হয়ে যাওয়া কিন্তু ভাই আপনি কিন্তু মামলা খাবেন। অনেকে কিন্তু মনে করেন যে মামলা হয় না। ওরে ভাই, ওটা তো রয়্যাল এনফিল্ড, এত সাউন্ড কেন? ধরার চেষ্টা করি ভাই। এই যে ভাইয়া, ভাইয়া আপনার এটা তো Royal Enfield Classic three fifty না ভাই?
জি জি
সাউন্ডটা একটু অন্যরকম লাগলো।
জি, আসলে আমারটা স্টকেরটা খোলা আছে তো ওই জন্য।
হ্যাঁ ভাই, যদি একটু সময় দিতেন একটু দেখতাম, আসলে মানে একটু অন্যরকম লাগলো।
ও আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
আচ্ছা একটু দেখি ভাই। এমনিতেই এনফিল্ড এই বাইকগুলো আমার এমনিতেই ভালো লাগে ভাই, এত সাউন্ড কেন, কাহিনী কি একটু বলেন তো?
আসলে হচ্ছে যে আমার স্টকের সাইলেন্সারটা খোলা আছে, এটা আফটার মার্কেট ইনস্টল করা আছে, এটা আমি ডিরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। আসলে বাংলাদেশে যেই সাইলেন্সারগুলো দিয়েছে রয়্যাল এনফিল্ডের সাথে, ওটার আওয়াজগুলো এরকম না, সাউন্ডটা আসলে বেস না,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু অন্যরকম লাগলো ভাই।
নিয়ে এসেছি এটা।
একটু তো একটু তো দেখানোর চেষ্টা করেন, দেখি তো দর্শকদের একটু দেখাই। ও যথেষ্ট ভাই, সাউন্ডটা কিন্তু একটু অন্যরকম। এমনিতে রয়্যাল এনফিল্ড বাইকগুলো যদি রাস্তায় নিয়ে কেউ বের হয়, মানুষ কিন্তু এমনিতে তাকায় থাকে ভাই।
জি,
আর একটা কি বলবো, যাই হোক সাউন্ডটা কিন্তু আসলে ভালো লাগলো। তো ভাই এটা কেমন কি খরচ পড়েছে?
এটা ভাই আমার ইন্ডিয়া থেকে নিয়ে আসতে বারো হাজার টাকা মতন পড়ে গেছে।
ভাই বোঝাই যাচ্ছে আপনি যথেষ্ট শৌখিন মানুষ। এমনিতেই রয়্যাল এনফিল্ড বাইকগুলো যারা চালায় তারা কিন্তু শৌখিন হয়। তো ভাই বিষয়টা কিন্তু ভালো লাগলো। তো ভাই ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you. জি
তো ভাই আপনার বাসা এখানেই না?
জি, আমার বাসা এখানে আছে।
এনফিল্ড বাইকগুলো কিন্তু এখন রাজশাহীতে রেয়ার, অত দেখা যায় না।
জি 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 জি,
মানে আমি তো মানে সবসময় রাস্তায় থাকি, হয় মাঝে মাঝে, অত এখনো দেখা যায় না। আচ্ছা ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো।
ধন্যবাদ। জি, আল্লাহ হাফেজ।
ওরে সাউন্ড রে ভাই, সেই ভাই সেই। এমনিতেই ভাই রয়্যাল এনফিল্ড বাইকগুলো ভালো লাগে, তার মধ্যে সাউন্ডটা জানি না আপনাদের কাছে কেমন লাগলো।
আমরা যারা বাইক প্রেমী আছি, বাইক রাইড করতে পছন্দ করি, এমন লোক খুঁজে পাওয়া কিন্তু মুশকিল ভাই, যারা কিনা এই যে রয়্যাল এনফিল্ড বাইকগুলো পছন্দ করেন না। এই বাইকগুলো কিন্তু একটা আবেগ বা ভালোবাসার নাম। এই বাইকটা আসলে আপনার থাক বা না থাক, আর সকলের মনে কিন্তু একটা কোনো না কোনো ভালো লাগার জায়গা তৈরি করে আছে। তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম ভাই, অনেকেই কিন্তু আসলে এমন প্রশ্ন করেন না, ধরেন আমার ট্যাক্স টোকেনের মেয়াদ এই যে চলমান মাস সেপ্টেম্বর, এই মাসে আমার যে কোনো এক তারিখ, ধরেন পনেরো বা বিশ তারিখে আমার মেয়াদটা শেষ হয়ে গেল। আর সেই ক্ষেত্রে আমি যখন পরবর্তীতে আবার রিনিউ করব, আর সেটা কাউন্ট কবে থেকে হবে? ভাই এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে ধরেন আপনি এক থেকে দেড় মাস পরে, ধরেন আপনার সেপ্টেম্বরে মেয়াদটা শেষ, আপনি নভেম্বরের দিকে যেয়ে আবার রিনিউটা করছেন, আপনি কিন্তু দুই বছরের জন্য করছেন। আর সেখানে হবে কি, আপনার কাউন্টটা কিন্তু সেপ্টেম্বর থেকেই হবে। আর সেক্ষেত্রে ওই যে দুই মাস আপনি লেট করলেন, সে দুই মাসটা কিন্তু আপনি আগে থেকেই হারাবেন। এটা কিন্তু একটা জানার বিষয়, কারণ আপনি যেদিন যাবেন আর সেদিন থেকেই যে কাউন্ট করবে এমনটা কিন্তু নয়। আর যদি আমি ভুল না করি, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা কোনো জরিমানা দেওয়া লাগবে না, যে আপনি লেট করেছেন সেক্ষেত্রে জরিমানা। ভাই এটা আমার যতটুকু জানা, আর যদি আমার কোনো ভুল হয় তা অবশ্যই কমেন্টে তুলে ধরবেন। আমি যতটুকু জানলাম এই বিষয়ে আমি বলছি। দিন শেষে ভাই মজার বিষয়টা হচ্ছে ওই যে একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। মানে যখন আপনি ভয় করেন, আমি ভয় করি, আর সেক্ষেত্রে কিন্তু কটটা খেয়ে যায়। আর যখন কিনা আমাদের কাছে সব আছে ভাই, আমাদের বডি ল্যাঙ্গুয়েজটাই হয়তো এমন থাকে, একটু কনফিডেন্স থাকে, সেটা দেখে আর সার্জেন্ট বা পুলিশ যারা দায়িত্বরত থাকেন তারা হয়তো বা বুঝতে পারেন যে না, ইনি হয়তো সব কিছু পারফেক্ট বা ওকে রাস্তায় চলাচলের জন্য। আর সে কারণে কিন্তু হয়তো বা তারা আমাদেরকে দাঁড় করায় না বা ইশারা করে না। তো এই ছিল আজকের মতো। হ্যাঁ, আজকে হয়তো ভাগ্য সহায় ছিল, তবে আমি আর বিলম্ব করবো না। আর যতটুকু আমার ত্রুটি আছে তা অবশ্যই খুব দ্রুত সেরে ফেলবো ভাই। এভাবে তো পালিয়ে আর সব দিন তো ভাগ্য সহায় থাকবেও না। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।